এখন বুবলি shakib khan কে নিয়ে যে পুরো আমেরিকায় চক্কর মেরে ঘুরে ফিরে যে শান্তিটা পেয়েছে, এই শান্তিটা তো Apu Biswas বাংলাদেশে বসে বসে পাবে না। আমেরিকা থেকে shakib khan, Apu Biswas এবং আব্রাহাম খান জয় Apu Biswas এর সন্তানের জন্য উপহার এনেছে। ওদিক থেকে বুবলিও নাকি Apu Biswas এর জন্য উপহার পাঠিয়েছে। ভাইরে ভাই, মাথা নষ্ট খবর না? খবরটা Apu Biswas এর ভক্তদের জন্য একটু নাক সিটকানো হলেও বুবলি ভক্তদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর। যেই ভক্তই হন, আগে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। shakib khan ভাই বাংলাদেশে ফিরে এসেছে Apu Biswas এবং সন্তানের জন্য উপহারের কথা যখন চলে আসলো তখন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে, কারণ এটা জানার এবং এটা বিষয়ে অবগত হওয়ার সকলেরই একটা ইমেজ রয়েছে কিংবা আকর্ষণ রয়েছে। তো যাক, shakib khan, Apu Biswas এবং বুবলির যেই ঘনঘটা পরিবেশ, বর্তমান সময়ে মেগাস্টার shakib khan ভাই বাংলাদেশে চলে এসেছে। আমেরিকায় দীর্ঘ দুই মাস থাকলো shakib khan ভাই বাংলাদেশে ফেরার সময় তো অবশ্যই উপহার নিয়েই ফিরবে, সেটা সন্তানের জন্য হোক, Apu Biswas এর জন্য হোক, কিংবা আরো কাছের কোনো মানুষদের জন্য হোক। উপহারের কথা যখন চলে আসলো, এখন সতীন হিসেবে সতীনের জন্য উপহার পাঠানো কতটুকু যুক্তিসঙ্গত ব্যাপার কিংবা কতটুকু মানে পজিটিভ ব্যাপার, সেটা ভক্ত হিসেবে দুজনের ভক্তদের মেনে নেওয়া উচিত। কারণটা আমেরিকা থেকে বুবলি বাংলাদেশে আসেনি, shakib khan ভাই একাই এসেছে। shakib khan ভাই বিদেশে গেলে সেখানে থাকে, সেখানে ঘুরে ফিরে মার্কেট করে, শপিং করে এবং আসার সময় কাছের যারা মানুষ থাকে, বিশেষ করে তারা মানে তাদের তার খুবই কাছের যারা, তাদের জন্য কিন্তু এটা ওটা নিয়ে আসে। আর সন্তানের জন্য তো নিয়ে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। Apu Biswas বাংলাদেশে যে পর্যায়ে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে যা কিছু ঘটেছে এটা shakib khan এর কাছে কিছুই না, বুঝতে পেরেছেন? Apu Biswas এর কাছে shakib khan এর এই আশাটা কিংবা shakib khan ভাই Apu Biswas এর কাছে যাবে, উপহার নিয়ে এসে দেবে, এটা কোনো জটিল কোনো বিষয় না। তাদের মধ্যে সম্পর্কটা ঠিকই আছে সন্তানের কারণে। এখন যতই আমরা শত্রুতা চোখে দেখি কিংবা সতীন হিসেবে বুবলি Apu Biswas কে সতীনের চোখে দেখে, shakib khan ভাইয়ের কাছে এগুলোর কোনো মূল্য নাই। জানেন কি, shakib khan এর কাছে কোনো মূল্য নাই। কে ছোট, কে বড়, কে সতীন, কে প্রথম বউ, কে দ্বিতীয় বউ, কে সন্তানের মা, কে সন্তানের মা না, কে আমার কাছে, এ সকল ভাবার সময় নাই। শাকিব ভাই আমেরিকা থেকে ফিরলেই উপহার নিয়ে আসবে সন্তানের জন্য, বউদের জন্য, মা বাবার জন্য, ভাই বোনদের জন্য, বোন দুলাভাইদের জন্য নিয়ে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। সেটাই হয়েছে। শাকিব ভাই গতকালকে যখন দেশে ফিরল তখন সারা বাংলাদেশের মানুষের পুরো ভক্তদের মাঝে একটা আনন্দঘন মুহূর্ত তৈরি হয়েছে। সকলেই খুশি, কারণ শাকিব ভাই বাংলাদেশে ফিরলেই ধামাকা পাই, ধামাকা খবরগুলো আমরা পাই, নতুন সিনেমার শুটিং পাই, আমেরিকায় বুবলি যে শাকিব খানের সাথে দীর্ঘ দুই মাস থাকলো, এর থেকে বড় উপহার বুবলির জন্য আর কি হতে পারে? এদিক থেকে কিন্তু Apu Biswas পিছিয়ে, কারণ Apu Biswas দীর্ঘ দুই মাস শাকিব খানকে কাছেও তো পায়নি, বাংলাদেশেও নাই যে বাসায় গিয়ে দেখা করবে কিংবা সন্তান নিয়ে দেখা করতে গিয়ে শাকিব খানের সাথে একটু সময় কাটাবে, এই অবস্থাও ছিল না। তাহলে Apu Biswas কতটা কষ্টে ছিল চিন্তা করেন। বুবলি কিন্তু শাকিব খানকে পেয়ে মহা খুশি, পুরো আমেরিকা ঘুরে বেড়িয়েছে, পুরো আমেরিকা shakib khan এবং বুবলি সন্তানকে নিয়ে খোশ মেজাজে ঘুরে বেরিয়েছে। এটা তো চিত্রগুলো আপনারা দেখতে পেয়েছেন, সেটা ছবিতেও দেখতে পেয়েছিলেন এবং বুবলি পরবর্তীতে ভিডিও ছেড়েছে সেটা তো দেখতে পেয়েছেন। তো এখন বাংলাদেশে যে ফিরে আসলো, এখানে একটাই কথা উঠবে, shakib khan কার জন্য উপহার নিয়ে এসেছে এবং কাকে উপহার দিয়েছে কিংবা কার সাথে গিয়েছে, Apu বিশ্বাসের কাছে গেছে কিনা, সন্তানের সাথে দেখা করেছে কিনা। অন্যদিক থেকে বুবলি আমেরিকায় থাকলে shakib khan ভাই বাংলাদেশে এসে Apu বিশ্বাসের সাথে দেখা করা খুবই সহজ, কারণ কেউ কাউকে খোঁচাবে না, কেউ কাউকে আটকাবে না, কেউ কারো দেখতে যাবে না। এটা কিন্তু দুজন দুই রাষ্ট্রে, বাংলাদেশে একজন, আমেরিকায় একজন, এখানে কেউ কারো দেখার বুদ্ধি নাই। shakib khan ভাই বাংলাদেশে ফিরলে একটা দ্বিমতে থাকে যে আমি এখন কি করব, আমার এখন কি করা উচিত। যদিও তিনি কাজের মধ্যেই থাকে, কাজ যদি থাকে তাহলে সে কাজে চলে যায়, আর কাজ না থাকলে পরিবারের মানুষদেরকে সময় দিতে হয়, আসার পরে অনেকটা গোছগাছ করতে হয়, আবারও গুছিয়ে নিতে হয়, ফ্যামিলির মানুষদেরকে সময় দিয়ে তাদের সাথে একটু গল্প আড্ডা দিতে হয়। বন্ধুলা হয় আছে, ভাগ্নেরা আছে, শাকিব খানের সন্তান আছে। শাকিব খানের সন্তান ইতোমধ্যে আব্রাহাম খান জয়, Apu বিশ্বাসের সন্তান, শাকিব খানের বাসায় গিয়েছে, shakib khan ভাই তাকে আদর করেছে। Apu Biswas যদি আব্রাহাম খান জয়ের সাথে যায়, সেটা হবে বিশাল বড় একটা চমক। এবং Apu বিশ্বাসের কাছেও শাকিব খানের গ্রহণযোগ্যতা ভালো, শাকিব খানের কাছেও Apu বিশ্বাসের গ্রহণযোগ্যতাটা খুবই ভালো, আগের মতোই রয়েছে। যদিও দুজনের কারণে বুবলি এবং Apu বিশ্বাসের নামটা যখন চলে আসে, শাকিব ভাই একটু ব্যবাচাকার মধ্যে পড়ে যায়, যেটা কি করা উচিত কিংবা কি আনসার দেওয়া উচিত, কি উত্তর দেওয়া উচিত, দর্শকরা কিভাবে নেবে এবং আমি কোন পজিশনে আছি, এই অনুষ্ঠানে বলা ঠিক হবে কিনা। এই যে শাকিব ভাইয়ের এরকম একটা, যদিও শাকিব ভাই খুবই লাজুক মানুষ, তিনি সরাসরি কাউকে কিছু বলতে পারে না, কিংবা যখন বলে তখন কিন্তু একেবারে আগুন লেগে যায়, সকলে কিন্তু অবাক হয়ে যায়। তো আমেরিকা থেকে শাকিব ভাই যখন ফিরেছে তখন অবশ্যই উপহার নিয়েই ফিরেছে। এখন সতীন সতীনকে দেখতে পারবে না, একজন আরেকজনকে সহ্য করতে পারবে না, এর দায়ভার কি shakib khan ভাই নেবে? কখনোই নেবে না। সন্তানের ভালোর জন্য হলেও, স্ত্রীর ভালোর জন্য হলেও শাকিব খানের মনে যেটা আসে shakib khan সেটাই করবে। অবশ্যই অবশ্যই shakib khan ভাই দুজনকেই সমান তালে সমান চোখে দেখে, কিন্তু Apu বিশ্বাসের কিছু ভুলের কারণে Apu Biswas এখন ধীরে ধীরে শাকিব খানের কাছ থেকে দূরে চলে যাচ্ছে কিংবা তার অবস্থানটা হারিয়ে ফেলছে। কারণ Apu Biswas ভাবে না জেনে বুঝে ভেবে চিনতে কথা বলে না কিংবা কাজ করে না। শাকিব খানের ধারের কাছে যারা থাকে, যারা শত্রুপনা করে, তাদের সাথে Apu Biswas এর মিল হতে হবে, তাদের সাথে চলতে হবে, তাদেরকে নিয়ে Apu Biswas এর এই যে মিডিয়ায় আলোড়ন তৈরি করতে হবে কেন? অন্যদিক থেকে বুবলি বিদেশে বসে থেকে শাকিব খানকে যেভাবে সুন্দরভাবে পেয়েছে, খোশ মেজাজে জান প্রাণ দিয়ে শাকিব খানকে ভালোবাসা ভালোবাসা দিয়েছে, উজাড় করে ভালোবেসেছে, সেটা কিন্তু Apu Biswas মিস করেছে। আর সেই মিস করা থেকে Apu Biswas এর ভক্তরা কিন্তু এখন ফেসে মানে ফুসে উঠেছে যে কেন বুবলির সাথে থাকতে হবে, কিংবা বুবলিকে সময় দিতে হবে, কিংবা সন্তান এক সন্তানকে নিয়ে থাকছেন অন্য সন্তানের দিকে দেখছেন না কেন? শাকিব ভাই তো আমেরিকা থেকেও জয়কে মিস করেছে, পাপাকে মিস করছে, সেটা শাকিব ভাই পোস্টের মাধ্যমে জানিয়েছে। তাহলে Apu Biswas কে মিস করছে সেটাও জানাতে হবে? সেটা কি আপনাকে আপনাকে জানাতে হবে? এটা কি জানানোর কোনো কথা? জয়কে মিস করছে মানে Apu Biswas কে মিস করছে shakib khan, এটা হান্ড্রেড পার্সেন্ট। সেটা তো Apu Biswas দেখতে পেয়েছে, শাকিব খানও দেখিয়েছে। এখন বুবলি শাকিব খানকে নিয়ে যে পুরো আমেরিকায় চক্কর মেরে ঘুরে ফিরে যে শান্তিটা পেয়েছে, এই শান্তিটা তো Apu Biswas বাংলাদেশে বসে বসে পাবে না কিংবা পায়নি। Apu Biswas এর শুধু কষ্ট, মনে আবেগ, মনে জেদ, এগুলোই গুনতে হয়েছে। এবং Apu Biswas shakib khan বুবলির সেই ছবিগুলো দেখার পরে অবাক, তিনি নির্বাক হয়ে কোনো কথা বলেনি, কোনো মন্তব্য করেনি। তো যাক সেসব কথা, শাকিব ভাই আমেরিকা থেকে ফিরেছে, উপহার নিয়েই ফিরেছে। আব্রাহাম খান জয়ের জন্য উপহার নিয়ে এসেছে, Apu Biswas এর জন্য নিয়ে এসেছে, এবং কাছের যতগুলো মানুষ ছিল প্রত্যেকের জন্য উপহার নিয়েই shakib khan ভাই বাংলাদেশে ফিরেছে। এখন বুবলি নাকি Apu Biswas এর জন্য সতীন হয়ে সতীনের জন্য উপহার পাঠিয়েছে, এটা কেমন কথা হলো? কিংবা আপনারা কি বিশ্বাস করছেন এটা কি আদৌ সম্ভব? আকাশ থেকে পড়বো আমি, আকাশ থেকে, যে বুবলি Apu Biswas এর জন্য সতীনের জন্য উপহার পাঠিয়েছে। ভাই রে ভাই, কি শুনলাম আমি এটা। বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।